আজ বুধবার সতেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের লগ্ন জানুয়ারি সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ ওম ব্রাং ব্রিং বুধায় নামা। বিদ্যা বুদ্ধি ব্যবসা কমিউনিকেশনের গ্রহ বুধ আর যাদের ন্যাটালচ্যাট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থাতে আছে তারা বুধের এই বীজ মন্ত্র সকাল বিকাল রাত তিন একশো আট বার করে জপ করুন অত্যন্ত উপকৃত হবেন সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান সবুজ রঙের ড্রেস পরিধান করুন সবুজ রঙের রুমাল কাছে রাখতে পারেন সবুজ শাক সবজি খান হিজড়া বা রাস্তা ঝাড়ুদারদেরকে সবুজ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী দান করুন অত্যন্ত উপকৃত হবেন বুধের মজবুতি বৃদ্ধি পাবে দু সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর কারণ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে আপনারা পাবেন এটি স্যাটানেরিয়ার শনির বছর আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে তিরিশ থেকে চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে সময়ের সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হতে পারে মেডিটেশান এবং যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য নিন এটি আপনাদের শারীরিকভাবে উপকৃত করবে আর্থিকভাবে আজ আপনাদের নিশ্চিতভাবে ইনকাম বাড়তে চলেছে তবে ব্যয়ও কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন তবে তাড়াহুড়ো হুড়ো যেন করবেন না আজ আবহাওয়া এমনই থাকবে যে আপনি বিছনা ছাড়তে রাজি হবেন না আর বিছনা ছাড়ার পর অনুভব করবেন যে অনেকটা মূল্যবান সময় অনেক আনন্দ সুখকে আপনার হয়তো বা নষ্ট করে ফেলেছেন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো। ফুল ফুটুকার না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করার চেষ্টা করতে হবে মেডিটেশন যোগব্যায়ামের সাহায্য নিন উপকৃত হবেন